আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের একটি লেহেঙ্গার কালেকশন দেখাবো। আশা করি আজকে লেহেঙ্গার কালেকশনটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশাল ঘের যুক্ত আজকের এই লেহেঙ্গাটি। যারা একটু আনকমনের মাঝে লেহেঙ্গার কালেকশন খুঁজছেন তারা কিন্তু সুন্দর এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে। এটা বিশাল ঘেরের মাঝে যারা একটু কম প্রাইজের মাঝে ঘের সহকারে লেহেঙ্গা চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কালেকশনটি নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি সেক্ষেত্রে একটু পরে প্রসেসটা বলে দিচ্ছি, আগে পুরো ফুল রিভিউটি দেখাচ্ছি। লেহেঙ্গার অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে এটা হচ্ছে ডলার, সুতা এবং পাথরের কম্বিনেশনের করা আছে। খুব সুন্দর এই লেহেঙ্গাটি, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ডাবল can can সহকারে কিন্তু লেহেঙ্গাটি। আচ্ছা, প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি। খুব সুন্দর এই লেহেঙ্গাটির প্রাইসটা পড়ে যায় মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন। এটার আল্লাহ টপসে থাকছে এটা, সরি এটা ফ্রন্ট পার্টটা এটা থাকছে এবং ব্যাক পার্টটা থাকছে এই অংশে। এবং সম্পূর্ণ লেহেঙ্গাটির যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের কিন্তু একটি ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর এই লেহেঙ্গাটির সাথে। প্রাইসটা পড়ে যাবে মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইনের মাঝে খুব সুন্দর লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে লেহেঙ্গাটি দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন খুব সুন্দর লেহেঙ্গাটি নিতে রূপালয় শপটি থেকে। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।